নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের এই যে ব্রেন লাইন অর্থাৎ শিরোরেখা বা মস্তিষ্ক রেখা, এই শিরোরেখার উপরে যদি কোনো চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের জীবনে এই সাইন তাদের রক্ষা কবচ হিসেবে কাজ করে থাকে। এরা জীবনে যতই সমস্যার মধ্যে পড়ুক না কেন, তারা সেই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারে। এবং এদের জীবনে যদি কোনো স্ট্রাগেল বলুন বা কোনো দুর্ঘটনা বলুন, যাই বলুন না কেন, প্রত্যেকটা সমস্যা থেকে এরা ধীরে ধীরে ঠিকই বেরিয়ে আসতে পারে। এদের জীবনে খুব বড় কোনো দুর্ঘটনা এদের লাইফে আসে না। আপনারা মিলিয়ে দেখুন। জয় মাতারা।